এই রংপুরে স্পষ্ট ঘোষণা দিতে চাই, যদি কোনো ধরনের মেকানিজমের চেষ্টা করা হয়, যদি আমার কোনো ভাইয়ের উপর আঘাত আসে, যদি আমাদের কোনো মা বোনের উপর আঘাত আসে, শক্ত হাতে প্রতিহত করা হবে। যদি কোনো হাতের আঘাত আসে, সেই হাত ভেঙে দেওয়া হবে। সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আবু সাইদ যেভাবে বুক পাতা দিয়েছিল, এখন সময় এসেছে নিজের অধিকার সেভাবেই আমাদেরকে কেড়ে নিতে হবে, অধিকার আদায় করতে হবে। সর্বশেষ বলতে চাই প্রিয় উপস্থিতি, যে রংপুরে আবু সাইদের শাহাদাতের মধ্য দিয়ে যে সূচনা হয়েছে পরিবর্তনের, এই বাংলাদেশে অবশ্যই হ্যাঁ পক্ষে আমরা আর কোনো স্বৈরশাসক দেখতে চাই না, আমরা আর কোনো চাঁদাবাজ দেখতে চাই না। সেই পরিবর্তনের জন্য সকলকে হ্যাঁ পক্ষে কাজ করার আহ্বান জানাতে চাই। আমরা আরেকটি আহ্বান জানাতে চাই, আমরা ইন্টার পাস প্রধানমন্ত্রী চাই না। কি চান আপনারা? আমরা উচ্চ শিক্ষিত ডাক্তার প্রধানমন্ত্রী দেখতে চাই। সকলকে সেটার পক্ষে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ এবং শক্তভাবে দাঁড়িয়ে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।